গাইস, আমরা এখন যাচ্ছি কই? তান্ত্রিক বাবার সাথে। আমরা এখন ভূত
আজকে যাব আমরা ভূত উদ্ঘাটন করতে। এখানে এই বাসায় 1 মাস 15 দিন এর উপরে ভাড়াটিয়া থাকতেই পারে না। কি সমস্যা, এই সমস্যা উদ্ঘাটন করতে আজকে আপনাদের সাথে দেখাবো কি।
আমরা দুই চাচাতো ভাই। গাইস, আমার তো ডর করতে আছে। ও কি ভাই, গাইস, এটা কি হলো? এটা কি হলো গাইস? গাইস, আমার হাত কাঁপতেছে, আমার হাত কাঁপতেছে।
দেখেন এখানে অনেক কিছু ভাঙা, এখানে কি হয় জানি না। এই এদিকে
আমার হাত পা সব কাঁপতেছে। ও ও, কিসের সাউন্ড? কিসের সাউন্ড? কিসের সাউন্ড? এটা কিসের সাউন্ড আসলো? ভাই, আপনি কি ভূতটা ধরতে পারবেন?
হ্যালো গাইস, আপনারা দেখেন কিভাবে আমাদের এই যে তান্ত্রিক, আমি অনেক বছর ধরে এই কাজের সাথে লিপ্ত আছি। এই বাসাতে 15 দিনের বেশি মানুষ থাকতে পারে না, কি সমস্যা এটাই আজকে উদ্ঘাটন করতে আসছি আমরা। কোথায় তুই বেরিয়ে আস, আজকে আমার হাত থেকে তুই নিস্তার পাবি না শয়তান। তুই যেখানেই থাকো তুই আমার কাছে চলে আস। ওই বক্সের ভিতরে মনে হয়, এদিকে এদিকে, এই বক্সের ভিতরে থাকতে পারে। দেখি দেখা যাক। ও না না, তুই যেথায় থাকোস আমার হাত থেকে রক্ষা পাবি না। ফংকালি ফংকালি সুকালি সুকালি, তুই যেথায় থাকোস শয়তান আমার হাত থেকে নিস্তার পাবে না। তুই যেথায় থাকোস আমার।
ভাই, আপনার হাতে ওটা কি? কিসের বালা?
এটা আমার
আপনার সন্ন্যাসী দাদা দিয়েছিল।
শয়তান ধরার একটা বিশাল, এটা আমরা কি বলবো, এটাকে কি বলবো, আমার ভাষায় আসতেছে না, এটা বলা যাবে না, বাবার নিষেধ আছে।
বাবাই মনে হয় আমাদের এই যে ও
এদিকে ফলো ফলো, এই দেখো এখানে কি অবস্থা। এখানে মনে হয় সেই পুরনো মানুষকে মারা হতো এখানে, কিছু ভাঙা হয়েছে।
ভাই, এই বিল্ডিংটার কয়শো বছর বয়স হয়েছে?
এটার বয়স প্রায় হাজার বছরের উপরে। এখানে মানুষ আসে আর তার জীবন নিয়ে যেতে পারে না।
ভাই, এখানে কয়জন লোক মারা গেছে?
এখানে মানুষ যে মারা গেছে তার কোনো লিস্ট নেই, অজস্র মানুষ।
ভাই, এই কমরটায় কি ভূত বাবা হাগু করতো?
এখানে ভূত বাবা না, এখানে যারা গোসল করতে আসে, এই যে দেখো এখানে দেখাচ্ছি, এখানে যারা গোসল করতো তারা আর ফিরে যেত না, এখানেই শেষ হয়ে যেত। আমাকে লুক দাও।
ও,
এখানে যারা আসতো তারা আর জান নিয়ে ফিরে যেতে পারতো না। ঠিক আছে, এখানে ভাই আজকে
বাবা, আমরা যদি ওই কলটা একটু পানিতে ভাবে পড়তেছে কেন দেখুন, এখানে মনে হয় ভূতে গোসল করছে।
এই কাছে যেও না, কাছে যেও না, কাছে যেও না। এই ভিডিও করে।